নমস্কার বন্ধুরা, সুমিতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজ তোমাদের সাথে শেয়ার করব চিকেন চাপের রেসিপি। খুব সহজভাবে চিকেন চাপটা বানাবো, কিন্তু খেতে হবে রেস্টুরেন্টের থেকেও ভালো। একবার হলে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। এই চিকেন চাপটা বানানোর জন্য আমি চিকেনগুলোকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এবারে চিকেনের মধ্যে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, আর দেবো অল্প একটু জিরে বাটা। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিচ্ছি আমি ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দেবো গরম মশলা গুঁড়ো, আর দেবো হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। এই চিকেন চাপটা বানানোর জন্য আমি যা কিছু মশলার প্রয়োজন আছে আমি সব কিছুই মাংসের সাথে একেবারেই ম্যারিনেট করে নেব, রান্নার সময় কোনো কিছুই দেবো না। এবারে আমি 2 চামচের মতো দিলাম গোলাপ জল, 2 চামচ কেওড়া জল আর 1-2 ফোঁটা মিঠা আতর। দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে পোস্ত, কাজু বাদাম আর চার মগজ একসাথে আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা, আর দেবো ফেটিয়ে রাখা টক দই। এবার সব কিছু বেশ ভালো করে আমি ম্যারিনেট করব। বেশ একটু সময় নিয়ে আমি মাংসটা ম্যারিনেট করব, যেন মাংসের মধ্যে ভালো করে ম্যারিনেশনটা হয়। আর মাংসটা ম্যারিনেট করে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আর চেষ্টা করবে চিকেন চাপ বানালে মাংসটা বেশ কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখার, তাহলে চিকেন চাপটা খেতে অপূর্ব লাগে। আর আমি বারবার বলবো, রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে এই চিকেন চাপের রেসিপি। একবার হলে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। এবার রান্নাটা করার জন্য আমি কড়াই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। এবার তেলটা বেশ ভালো করে গরম করে নেব। আর এই যে ম্যারিনেট করে রেখেছিলাম মশলাগুলো দিয়ে, মশলাগুলো চিকেনের গায়ে থেকে অল্প অল্প করে সরিয়ে দিয়ে আমি চিকেনগুলো বেশ লাল লাল করে তেলেতে ভেজে নেব। আর চিকেনগুলো বেশ ভালো করেই আমি ভেজে নেব এপিট ওপিট উল্টে।
দেখো চিকেনগুলো আমি বেশ এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি চিকেনগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। চিকেনগুলো সব ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। ওই তেলের মধ্যে ওই যে এক্সট্রা মশলাগুলো ছিল আমি সেই মশলাগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ মশলাগুলো কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। দেখো মশলাটা আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাংসগুলো। এবার ভেজে রাখা মাংসগুলো দিয়ে, মাংসগুলো তো আমি ভাজতে ভাজতে 80% সিদ্ধ করে নিয়েছি, তাই বেশি জল দেবো না, হালকা অল্প সামান্য জল দিয়ে মাংসটা আধা ঘন্টার মতো রান্না করে আমি নামিয়ে নেব। একদম ঝোলটা শুকিয়ে একদম গা মাখা তেল ওঠা ভাব হয়ে এলে আমি চিকেন চাপটা নামাবো। বারবার বলছি, একবার হলেও এইভাবে চিকেন চাপ বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। চিকেন বিরিয়ানির সাথে তো জাস্ট ফাটাফাটি লাগবে, আর তোমরা অন্য কিছু দিয়েও খেতে পারো, খেতে জাস্ট অসাধারণ লাগবে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।